হাদিস শরীফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াশরিবুল খামরা ফাইন্নাহা মিফতাহুল কুল্লু শাররিন। মাদক সেবন থেকে তোমরা বিরত থাকো, নিশ্চয়ই এই মাদক সকল অপরাধের মা, সকল খারাপের চাবিকাঠি। আল্লাহ তাআলা তার কোরআনে বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোর, এই চোর এবং ডাকাত তাদের হাত কেটে দিতে বলছে। এই যাত্রাপালার অনুষ্ঠানের আয়োজন করতে যান, পারমিশন চান, অথচ আল্লাহ তাআলা তার কোরআনে বলেন, লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা, তোমরা খারাপ কাজের, অশ্লীল কাজের ধারে কাছেও যেও না। আমি আপনাদের এখানে চাকরি করতে এসে যে সমস্যাগুলি সবচেয়ে বেশি দেখেছি তার মধ্যে অন্যতম সমস্যা হলো কিশোর গ্যাং, যারা আপনাদের এই সমাজকে কুরে কুরে খাচ্ছে, মানুষকে জুলুম করতেছে, এবং এখানে তারা চোর ডাকাতের চেয়েও বেশি একটা কাজ করতেছে, সেটা হলো ছিনতাই। রাস্তাঘাটে হয়েন দেন, যে কোনো লোককে ধরেই চাপাতি দিয়ে তার ঘাড় ধরে তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে নিচ্ছে। অথচ এরা কারা? এরা আপনাদের এই এলাকারই সন্তান। এই সিজকে ছিনতাইকারী যারা, তারা কিন্তু বাইরে থেকে এসে করে না। ডাকাতরা সংঘবদ্ধভাবে বাইরে থেকে আসে, চোরেরাও চুরি করে সংগোপনে, কিন্তু এই ছিনতাইকারীরা সবচেয়ে বেশি ভয়াবহ, দুর্ধর্ষ। কারণ আপনাকে সকাল সন্ধ্যায় দিনে যখন খুশি তখন ধরে আপনার কাছ থেকে চাপাতি ধরে নিয়ে যাচ্ছে। অথচ এই সন্তানদেরকে মানুষ করে গড়ে তোলার দায় দায়িত্ব ছিল আপনাদেরই। যারা আপনারা এই সমাজেরই সদস্য, তাদেরকে আপনারা একটু টেক কেয়ারের অভাবের কারণে, তাদের প্রতি সদয় দৃষ্টি না দেওয়ার কারণে, তাদেরকে আপনি সুশৃঙ্খলভাবে ইমানি শিক্ষা, দ্বীনি শিক্ষা, আদর্শগত শিক্ষা, সেই সাথে নিজেদেরকে আত্মনির্ভরশীল করে গড়ে তোলার শিক্ষা, তাদের দায়িত্ববোধ জাগ্রত করার শিক্ষা থেকে বিরত থাকার কারণেই তারা বিপদগামী হয়ে গেছে। আপনারা তাদের কাছ থেকে তাদের এই বিপদগামী নিজেরা কাউন্সিলিং করে ফিরে নিয়ে আসবেন, এটা আপনাদের কাছে কামনা করি। কারণ যদি ফিরিয়ে নিয়ে না আসতে পারেন তাহলে এই সন্তানদের জন্য আপনাদেরকেও খেসারত দিতে হবে। কারণ আল্লাহ তাআলা তার কোরআনে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। তুমি বাঁচো, তোমরা বাঁচো, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের পরিবার পরিজনদেরকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে, যে আগুনের জ্বালানি বা লাকড়ি হবে মানুষ এবং পাথর। তাহলে আপনি যদি আপনার এই সন্তানকে, আপনার এই সন্তানদেরকে যদি আপনারা দ্বীনি শিক্ষা শিক্ষিত না করেন, যদি ইমানি শিক্ষায় নৈতিকতা শিক্ষা শিক্ষিত না করেন, তাহলে আপনার সন্তানকে আপনি ফিরাতে পারবেন না। আর আপনার সন্তানকে যখন আপনি জাহান্নামে যেতে দেবেন, তখন আপনিও ফিরতে পারবেন না।
আপনিও তার থেকে ছাড় পাবেন না। তাই আপনাদের এই কিশোর গ্যাংয়ের প্রতি, বিশেষ করে আপনার সন্তান যখন কৈশোর বয়সে পা রাখতেছে, আপনি তাদের প্রতি এক্সট্রা একটা নজর দিন, কারণ আপনি এই বয়সটা পার করে চলে আসছেন। ওই সময়টা আপনি কেমন ছিলেন, কেমন কি করতে মন চাইতো আপনার, সেটা আপনি এখন ভালো বুঝেন। যে যে রাস্তা মারায়া চলে আসে, যে যে রাস্তাটা পেরিয়ে আসে, ওই রাস্তা সম্পর্কে সে অনেক ভালো জানে। তাই আপনারা আপনাদের সন্তানদের প্রতি দৃষ্টি দিবেন, এই কামনা করি। আরও একটি সমস্যা হলো, এটা সীমান্তবর্তী এলাকা, এখানে মাদকের বিস্তারও বেশি। এই সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে এখানে পলাশ থানা, আরেকটা শিবপুর মানে পলাশ থানা এবং হলো গাজীপুরের কাপাসিয়া থানা আপনাদের বর্ডার, এবং গাজীপুরের সদর কিছু অংশ আছে। আপনারা যদি এই মাদক থেকে আপনাদের নিজের সন্তানদেরকে যদি বিরত না থাকতে পারেন, তাহলে একজন দেখবেন আপনি যাদের পরিবারে একজন মাদক সেবী আছে, সেখানে গিয়ে দেখেন তার কি অবস্থা। একজন মাদক সেবী একটা পরিবারকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট, আর একজন মাদক ব্যবসায়ী গোটা সমাজটাকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। আপনাদের সমাজে কি মাদক ব্যবসায়ী অনেক বেশি? অনেক বেশি না। আপনারা যতগুলি লোক সমাজে বসবাস করেন সবাই কি মাদক ব্যবসায়ী? হাতে গোনা কিছু লোকজন খারাপ মাদক ব্যবসায়ী। এদেরকে ফেরাতে আপনাদের কি খুব বেশি কষ্ট হবে? আপনারা শুধুমাত্র ইসলামী বিধান যদি অনুসরণ করেন, তাহলে এদেরকে ফেরানো কোনো বিষয়ই না। কারণ আল্লাহ তাআলা তার কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবি ওয়াল আলজামি রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু। নিশ্চয়ই মাদক, জুয়া এবং মূর্তি আর সেই সমস্ত স্বর যার ভাগ্য নির্ধারণ করে, এগুলি অপবিত্র শয়তানের কাজ, তা থেকে তোমরা বিরত থাকো। তাহলে আপনাদের এই মাদক থেকে বিরত থাকার কথা বলছে আল্লাহ। এবং হাদিস শরীফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াশরিবুল খামরা ফাইন্নাহা মিফতাহুল কুল্লু শাররিন। মাদক থেকে তোমরা, মাদক সেবন থেকে তোমরা বিরত থাকো, নিশ্চয়ই এই মাদক সকল অপরাধের মা, সকল খারাপের চাবিকাঠি। আমি আপনাদের কাছে এই আশাবাদ ব্যক্ত করব, আপনাদের এলাকায় এই যে মাদক ব্যবসায়ী যারা আছে তাদেরকে আপনারা যদি সম্ভব হয় আল্লাহ তাআলা রাসূলের হাদিস অনুসারে ফাবিয়াদিহি, যদি সম্ভব হয় তাহলে হাত দ্বারা বিরত করুন, তাদেরকে ধরুন, ধরে বলুন আমি নিয়ে যাব। আর যদি সেটা আপনাকে সক্ষমতা না থাকে তাহলে হ্যালো ওসি বলুন, ফাবিল লিসানিহি, তাহলে আপনি আপনার পরিচয় অবশ্যই গোপন রাখা হবে। আপনি বলেন হ্যালো ওসি, এই ওসি অথবা ওসির কোনো হাত পা এখানে এসে তাদেরকে নিয়ে যাবে। যদি তাও আপনারা না পারেন তাহলে সকলে মিলে মনে মনে একটা পরিকল্পনা করুন, ফাবি কলবিহি, কি করে সমাজ থেকে এই সমস্ত অপকর্ম দূরীভূত করা যায়, সেই পরিকল্পনা আমাকেও রাখুন। ইনশাআল্লাহ আপনাদের সমাজকে অবশ্যই মাদক মুক্ত করব।
আরো একটা বিষয় হলো, আপনাদের এই অঞ্চলে আমি বিভিন্ন জায়গায় যখন যাই তখন মানুষজন বলে যে ভাই আপনার সাদার চর ও তো ডাকাতের এলাকা, চোরের এলাকা। বিভিন্ন জায়গায় যখন যাই, যদি আপনারা জুলুমকারী হন, যদি আপনারা নিজেরাই জুলুম করেন মানুষের উপর, তাহলে জুলুম থেকে বিরত থাকুন। কারণ চোর ডাকাত কখনোই কোনো মানুষের কল্যাণ বয়ে আনতে পারে না। আল্লাহ তাআলা তার কোরআনে বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোর, এই চোর এবং ডাকাত তাদের হাত কেটে দিতে বলছে। অথচ আমরা মানুষের উপর জুলুম করতেছি। জুলুমের ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা এরকম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনসুর আখাকা জালিমান আও মাজলুমান, তুমি তোমার ভাইকে সহায়তা করো যে অত্যাচারী এবং যে অত্যাচারিত, যে নির্যাতিত তাকে তুমি সহায়তা করো এবং যে নির্যাতন করতেছে তাকেও সহায়তা করো। ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ, এক সাহাবা ডেকে বলল, হে আল্লাহ রাসূল, উনসুর মান কানা মাজলুমান, যে ব্যক্তি অত্যাচারী তাকে আমরা খুব সহজেই সহযোগিতা করতে পারলাম, তাকে টাকা দিলাম, তাকে হাসপাতালে নিয়ে গেলাম, তাকে বিভিন্নভাবে সহায়তা করতে পারবো। আফারাইতা মান কানা জালিমান, আপনি যদি দেখেন যে লোকটা অত্যাচার করতেছে, ফাকাইফা আনসুরহু, কিভাবে তাকে আমরা সহায়তা করব? আল্লাহ রাসূলের স্পষ্ট ঘোষণা ছিল, ফাহজুরহু, তাকে ছেড়ে দাও, তাকে ত্যাগ করো, তার একাকী করে দাও। আপনি আপনার এলাকা থেকে যে লোকটা খারাপ জুলুম করতেছে, যে লোকটা অত্যাচার করতেছে, যে লোকটা চুরি করতেছে, যে লোকটা ডাকাতি করতেছে, তাকে একা করে দিন। তার সাথে সঙ্গবদ্ধ দলবদ্ধ হইয়েন না, তার সাথে আপনারা সঙ্গ দিয়েন না। সে যখন একা হয়ে যাবে তখন সে অবশ্যই বোকা হয়ে যাবে। আর একা কোনো মানুষ কোনো অপরাধ সংগঠন করার সাহস করবে না। অতামনাহু মিনাজ জুলমি, অথবা তাকে তার জুলুম থেকে নিবৃত্ত করো, তাকে ফিরে রাখো, তাকে বিরত রাখো। এই ক্ষেত্রে আমি বলবো হ্যালো ওসি বলেন। আমি আপনাদের সময়, আমাদের প্রধান বক্তা মহোদয়কে এভাবে বসিয়ে রেখে আপনাদের সময় নষ্ট করতে চাই না। শুধু আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট করব। আপনারা এই শীতকাল অনেকেই গরু পালেন, অনেকেই গরু মহিষ পালেন। আপনারা সবাই এই সময়টুকুতে শীতকালের 1-1.5 মাস নিজেরা ছোট ছোট দলে বিভক্ত হয়ে একটু পাহারার ব্যবস্থা করবেন। আর আপনি যখনই হোক, সে দিনে হোক রাত্রে হোক, রাত্রে 1টা 2টা 5টা নাই, আপনি যখন খুশি হ্যালো ওসি বলেন। ইনশাআল্লাহ আমার আসতে যতটুকু সময় লাগবে এর মধ্যে আমি চলে আসবো, অথবা আমার কোনো টিম চলে আসবে। আমি আপনাদের কাছে এই আশাবাদ ব্যক্ত করে আল্লাহ তাআলার কোরআনের ভাষায় বলবো, তাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আপনারা পরস্পর পরস্পরকে এবং আমাকেও ভালো সৎ কাজে, ন্যায়পূর্ণ কাজে সহায়তা করুন। কোনো খারাপ কাজে এবং গুনাহের কাজে পরস্পর শত্রুতা সৃষ্টি করে এমন কোনো কাজে সহায়তা করার কোনো প্রয়োজন নেই। আমি আরও একটা বিষয়ের দিকে খেয়াল করতেছি, শীতকাল আসতেছে, অনেকেই যাত্রাপালার অনুষ্ঠানের আয়োজন করতে যান, পারমিশন চান, অথচ আল্লাহ তাআলা তার কোরআনে বলেন, লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা।
তোমরা খারাপ কাজের, অশ্লীল কাজের ধারে কাছেও যেও না, সেটা প্রকাশ্যে হোক গোপনে হোক। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, কেউ কেউ এ বিষয়ে পারমিশনের জন্য ঘোরাঘুরি করতেছেন, দয়া করে আমার কাছে এই পারমিশন পাবেন না। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা শিবপুরবাসী অত্যন্ত গর্বিত আফজাল স্যারের মতো একজন পুলিশ অফিসারকে পেয়ে।